জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর সামনেই আসতে চলেছে dolutsob. আর এই দোল পূর্ণিমার দিন কখন পড়েছে, দোল পূর্ণিমার সঠিক সময় কখন, এদিন দান এবং স্নানের কী মাহাত্ম্য আছে, এই সকল তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। হিন্দু ধর্মে dolutsob-এর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসে শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে dolutsob পালন করা হয়। সকলে দোলের আগে ভগবান বিষ্ণু ও অগ্নিদেবকে পুজো করে থাকেন। আবার এই দোল উৎসবের দিনই পালিত হয় ফাল্গুনী পূর্ণিমা। তো চলুন বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে ফাল্গুনী পূর্ণিমা তিথি কখন পড়েছে সেই সকল তথ্যগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তারই সাথে সাথে এই দোল উৎসবের দিন স্নান দানের মাহাত্ম্য আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা বেজে 35 মিনিট থেকে, যা চলবে 14ই মার্চ দুপুর 12টা বেজে 23 মিনিট পর্যন্ত। 14ই মার্চ হোলি উৎসব পালিত হবে। 13ই মার্চ দেশ জুড়ে dolutsob পালিত হবে। এবছর তাই 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যায় রাধাকৃষ্ণের পুজোর আয়োজন করবেন সকলে। পরদিন অর্থাৎ 14ই মার্চ শুক্রবার dolutsob পালন করবেন সকলে। ন্যাড়াপোড়ার অপর নাম হোলিকা দহন, যা চল রয়েছে বাংলার বাইরেও। আর প্রতি বছর ফাল্গুন শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে বিষ্ণু ও চন্দ্রদেবের পুজো হয়। এদিন স্নান দান করলে বিশেষ তাৎপর্য রয়েছে বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় দোল পূর্ণিমার শুভ সময় স্নান করা এবং দান করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে দোল পূর্ণিমার বিশেষ তিথিতে দান করলে মানুষের জীবনে শুভ ফল লাভ হয়। দোল পূর্ণিমার দিন ভক্তি সহকারে মানুষকে বস্ত্র, দক্ষিণা, অন্ন, শস্য অনেক কিছু দান করতে পারেন। আর এই দানের মধ্যে আপনার জীবনে ভরে উঠবে সুখ ও সমৃদ্ধি। এই দিন সকালে স্নান করে হলুদ কাপড় পরুন। ভগবান বিষ্ণুর হলুদ রঙের খুবই পছন্দ।
এবং হলুদ বস্ত্র পরে আপনি ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন। দোল পূর্ণিমার দিন ভগবান বিষ্ণুকে ক্ষীর নিবেদন করুন। এরপর সকলকে সেই প্রসাদ বিতরণ করুন। এতে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমার দিন স্নান করার শুভ সময় হল 13ই মার্চ বিকেল 5টা বেজে 25 মিনিট থেকে পরদিন অর্থাৎ 14ই মার্চ সকাল 8টা বেজে 25 মিনিটের মধ্যে। আপনারা যারা গঙ্গা স্নান করতে চান এই সময়ের মধ্যে গঙ্গা স্নান করতে পারেন। আগেই বললাম হোলির দিন বা দোল উৎসবের দিন গঙ্গা স্নান দান এর কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। রাধে রাধে।